হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য কথা সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নি যখন অসুস্থ, তার জ্ঞান নেই, কথা তাকে হোটেল রুমে নিয়ে এসে ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করাতে শুরু করিয়ে দেয়। ডাক্তার একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয়, ওষুধ লিখে দেয় এবং সেগুলো নিয়ম মেফে খেতে হবে। অগ্নির জ্বর কমারও ওষুধ দিয়েছে, কিন্তু কথা ডাক্তার চলে যাওয়ার পরে তার মাথায় জলপট্টি দিতে শুরু করে। আর তার জ্বর না কমালে সে যে শরীরে কোনো বল পাবে না, তার যে আরো বেশি ক্ষতি হয়ে যাবে, সেই সব কারণেই কথা বারবার করে অগ্নিকে নিয়ে ভাবছে যে কত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, কতই না ভালোবাসেছে কথাকে অগ্নি। এরকম মানুষের কোনো ক্ষতি হতে দিলে চলবে না। কথা ভাবে ঘৃতকুমারী এনে যদি কোনোভাবে তার হাতে প্রলেপ দেওয়া যায় তাহলে হয়তো ব্যথাটা কমবে। আর সে কারণেই ম্যানেজার বাবুর কাছ থেকে যখন আনতে যায়, দেখে একজন সাধু বাবাকে, যে ছদ্মবেশী, কিন্তু সবাই চলে গেলে উনি কিরকম করে যেন আড়ি পেতে দেখছে। তখনই কথা সন্দেহ হয়ে যায়। হাতে একটা ট্যাটু দেখে, যে আজকালকার সাধুদের হাতে ট্যাটু থাকে, কিন্তু এরকম তো নয়, তাহলে উনি কে এতটা আধুনিক? তার মানে উনি কি আমার অগ্নিবাবুকে এরকম করে অসুস্থ করে ফেলেছেন? ওই কাঁকড়া বিচ্ছুটা কোথা থেকে এলো যার কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল? আমার তো সন্দেহ হচ্ছে এই সব কিছুর পেছনে ওই সাধু বাবা নেই তো? প্রান্তিকভাবে এখান থেকে কেটে পড়তে হবে। ডাক্তার এসেছিল, অগ্নির কি হলো না হলো আমি জানি না, তবে আমার এখানে থাকাটা রিস্ক হয়ে যায়। সে চলে যায়। পরের দিন সকালে জ্ঞান ফিরে আসে অগ্নির, এবং সে যখন দেখতে পারে কথা নিজের হাতের ব্যথা উপেক্ষা করে অগ্নির সেবা করেছে, এত তাকে সারিয়ে তোলার চেষ্টা করেছে, তখনই অগ্নি কথাকে ভালোবেসে আগলে যত্ন করার চেষ্টা করে। তার জন্য রান্নাবান্না করতে যেতে চাইলে মাথাটা ঘুরে পড়ে যেতে লাগলে কথা ধরে ফেলে অগ্নিকে আর বলে, কি করছেন কি পাচক মশাই? আপনাকে বিশ্রাম নিতে বলা হয়েছে, এগুলো করলে চলবে না। এরই মধ্যে পেডি তার আরও ভাই এবং বোনেরা চলে আসে। তারা দেখে অবাক হয়ে যায়। কথার কাছ থেকে শুনে সমস্ত বিবরণ, এবং তারা ভাবতে লাগে যে এসব কি হলো, এত কিছু কি করে ঘটলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই সব কিছুর জন্য নানাভাবে কথা এবার তদন্ত শুরু করবে। কে তাদের গাড়ির ব্যাটারি চুরি করলো, কে এরকম করে অগ্নির এত বড় ক্ষতি করালো কাঁকড়া বিচ্ছু দিয়ে কাটিয়ে, এবং এই সব কিছু কারা করছে সেটা তো জানতে হবে। যখনই জানতে পারে প্রান্তিক বিশ্বাস জেল থেকে ছাড়া পেয়ে গেছে এবং বেলে তার বাবা তাকে ছাড়িয়ে নিয়ে গেছে, এটা শোনার পর থেকে কথা আরও শিওর হয়ে গেছে। এবার অগ্নির হয়ে কথা লড়াই করবে। সেই লড়াইয়ে আদৌ কি অগ্নিকে পাশে পাবে? আর দাদুভাইকে কোম্পানি এবং তার মিল ফ্যাক্টরি সব কিছু কেড়ে নিয়ে চুনকালি মুখে মাখার সমস্ত আয়োজন করে ফেলেছে জয়দীপ বিশ্বাস, প্রান্তিকের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে। কি হতে চলেছে কথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নির ক্ষতির পেছনে ছদ্মবেশী প্রান্তিক দায়ী কথা জানলো। আজকে যা কিছু ঘটেছে এরপরে কথা আর কোনোভাবে অগ্নিকে একলা ছাড়তে পারছে না। অগ্নি কথার জীবনে যে বড়সড় বিপর্যয় যা কিছু ঘটছে সবটা যে আসলে প্রান্তিক ঘটাচ্ছে, এটা কিন্তু সন্দেহের বশ সে কথা সবকিছু বোঝার চেষ্টা করছে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।